শেষ যে দলিলটি দিতে চাচ্ছি, নাহুর একখানা কিতাব রয়েছে, নাম হলো শরহে জমির। ওই কিতাবের 224 নম্বর পৃষ্ঠায় এত সুন্দর করে লেখা রয়েছে, যখন কোন মানুষ বলে ইয়া রাজুলুন মানাহু ইয়া আইয়ুহা রাজুলুন, ইয়া আইয়ুহা রাজুলুন না বলে যদি কেউ ইয়া নবী বলে, এটা নাহুর ভাষায় সাব্যস্ত হবে। আর কেউ যদি ইয়া আইয়ুহা রাজুলুন না বলে যদি ইয়া আইয়ুহান নবী বলে, এটাও নাহুর ভাষায় সাব্যস্ত হবে। যেহেতু কোরআনুল কারীমে ইয়া আইয়ুহান নবীও তো আছেই, যেহেতু এটা বেশি ব্যবহার হয়, এই জন্য আমরা এটা সংক্ষেপে ইয়া নবী সালাম আলাইকা বলে থাকি। করুন সুবহানাল্লাহ। তবে শরীফের একটা হাদিস গ্রন্থ রয়েছে, ওই কিতাবের 403 নম্বর পৃষ্ঠার মধ্যে এত সুন্দর লেখা রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মানা ফিল মাসজিদি ওয়া ইউহাদ্দিসুনা ইযা কামা কুমনা কিয়ামা। করুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমরা মসজিদে নববীর মধ্যে বসে রইলাম, রাসূলও বসেছিলেন। হঠাৎ করে রাসূল হাদিসের দরজ দিতে গিয়ে ইযা কিয়ামা, রাসূলুল্লাহ যখন দাঁড়ালেন, ফাকুমনা কিয়ামা, আমরাও রাসূলুল্লাহর সঙ্গে দাঁড়িয়ে গেলাম। পড়ুন সুবহানাল্লাহ। একদম সংক্ষেপ, মেরাজ রজনীতে আমরা কি শুনেছিলাম? মেরাজ রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিল, আমরা কি শুনেছিলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবরের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করতেছে। আর বাবা একটু চিন্তা করে দেখো, কবরে নামাজ তো ফরজ নয়, সুন্নত নয়, নফল নয়, পড়লে জানাজার দিতে হবে এমনটা কোনোই নয়। আমার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে যাবে, আর মুসা আমার রাসূলের দিকে না তাকিয়ে সে হঠাৎ করে কবরে দাঁড়িয়ে সালাত আদায় করতে শুরু করবে, এটা কোনো সময় মেনে নেওয়া যায় না। মাকামে নবুয়তের মধ্যে ইফতেখার হোসেন আল কাদের তিনি লেখেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, মুসা কালিমুল্লাহ তার কবরের মধ্যে দাঁড়িয়ে সালাত মানে নামাজ নয়, দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা দিয়েছিল। করুন সুবহানাল্লাহ। যেহেতু মুসলিম শরীফের মধ্যে এসেছে ইউসাল্লি ফি কুবুরিহি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবরে দাঁড়িয়ে সালাত আদায় করতেছে। মুহাদ্দিস কেরাম লেখেন, তোমরা হয়তোবা ভেবেছো সালাত মানে নামাজ, এমনটা কিন্তু না। সালাতের মোট 52টি অর্থ রয়েছে, তার মধ্যে দুইটি অর্থ হলো সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুসা।